লম্বা সময় ধরে দারুণ পথযাত্রা কলম্বিয়ার। কলম্বিয়া ফুটবল দল টানা ২৮ ম্যাচে অপরাজিত রয়েছে। এবারের কোপা আমেরিকা আসরেও শুধুমাত্র ব্রাজিলের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচটিতে ড্র করেছিল কলম্বিয়া। তবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে তারা। আগামী ১৫ জুলাই বাংলাদেশ সময় ভোর ৬টায় মুখোমুখি আর্জেন্টিনা কলম্বিয়া। ২০২৪ কোপা আমেরিকার ফাইনালে দুই দলের মুখোমুখি লড়াইয়ের আগে অতীত পরিসংখ্যান ও সম্প্রতি সময়ে পারফরম্যান্সের পাশাপাশি মুখোমুখি লড়াইয়ে কে এগিয়ে সে বিষয় নিয়ে হিসেব কষতে শুরু করেছে ফুটবল বিশ্লেষকরা। উরুগুয়েকে সেমিফাইনালে পরাজিত করে ফাইনাল নিশ্চিত করেছে কলম্বিয়া। অন্যদিকে কানাডাকে টাই ব্রেকারে হারিয়ে ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার অন্যতম শক্তিশালী এই দুই দলের মুখোমুখি লড়াইটা যে একেবারেই সহজ হবে না সেটা বলাই যায়। হাই ভোল্টেজ এক ফাইনাল দেখতে যাচ্ছে কনমেবল ভক্তরা। কলম্বিয়া আর্জেন্টিনার মুখোমুখি লড়াই হয়েছে এখন পর্যন্ত ৩২ বার। যে ৩২ ম্যাচের মধ্যে আর্জেন্টিনার জয় ২৫টি, কলম্বিয়ার জয় ৯টি ম্যাচে, বাকি ৮টা ম্যাচ ড্র হয়েছে। সবশেষ দুই দল মুখোমুখি হয়েছিল ২০২২ সালের ১ ফেব্রুয়ারি। কাতার বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ ছিল সেটি। সেই ম্যাচে লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে জয় পেয়েছে আর্জেন্টিনা। এর আগে সবশেষ কোপা আমেরিকা আসরেও মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা কলম্বিয়া। সেই ম্যাচটি অবশ্যই ছিল সেমিফাইনালের। সেই ম্যাচে আর্জেন্টিনা কলম্বিয়ার লড়াই নির্ধারিত ৯০ মিনিটে ১-১ গোলে ড্র হওয়ার পর গড়িয়েছিল ম্যাচ টাই ব্রেকারে। সেখানে আর্জেন্টিনার কাছে ৩-২ ব্যবধানে পরাজিত হয়েছে কলম্বিয়া। সবশেষ ৫ দেখায় আর্জেন্টিনার জয় ২টি, ড্র হয়েছে দুটা ম্যাচে। একটা ম্যাচে পরাজিত হয়েছে আর্জেন্টিনা, সেটি অবশ্যই কোপা আমেরিকার ম্যাচ ছিল। ২০১৯ সালের ১৫ জুন কলম্বিয়ার বিপক্ষে ২-০ গোলে হেরেছিল আর্জেন্টিনা।